চেয়ারে চেয়ারে বস।
1, 2, এই যে মাছকে আমি বেসিনে রাখবো, মাছগুলো বেসিনে রাখবো, বেসিনে রাখবো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। Madhabi's রোজনামচায় আপনাদের সবাইকে স্বাগত। আজকে ছেলে বাজার নিয়ে এসছে পার্শে মাছ আর mourola মাছ। ও বাজারে গিয়ে আমাকে জিজ্ঞেস করছে কী মাছ নেব, তাই আমি এইগুলো পাওয়া যাচ্ছে, কোন কোন মাছ নেব। তাহলে যা পার্শে মাছ আর mourola মাছ নিয়ে আয় তাহলে অল্প করে, তাই নিয়ে এসছে। এখন পার্শে মাছটা নিয়ে আমি রান্না করব কিনা সেটাও ভাবছি, কারণ আমাদের কয়েকদিন ধরে ডিম রাখা হয়েছে, ডিমগুলো খাবো বলে। তা mourola মাছটা করা হবে। তা বৌমা বললো যে mourola মাছ করো, ডাল আর ওই ডিমের ঝোল। মাছগুলো এখন ভালো করে ধুয়ে নেওয়া হবে, তাই বেসিনে নামিয়ে দিয়ে গেছে। আমি এখন এক হাতে ক্যামেরা আর এক হাতে ধুয়ে নিচ্ছি। মাছ যতবার ধোয়া হয় তত ভালো হয়, বলে মাছ ধোবে বারবার, মাংস ধোবে একবার। তা যাই হোক, আমি এক হাতে তো ক্যামেরা আছে, মানে মোবাইলটা আছে, আর এক হাতে মাছ ধুচ্ছি, ওই জন্য ভালো করে ঠিক ধোয়া হচ্ছে না। তা কলের ফোর্সটা ছেড়ে আমি ধুচ্ছি ঠিকই, কিন্তু আমি আবার এবার আমি মোবাইলটা রেখে আমি ভালো করে আবার ধুয়ে নেবো। আপনাদের দেখানোর জন্য একটু ধুলাম। এরপরে আমি মাছটা ধুয়ে বৌমাই রান্না করবে, আমি একটুখানি ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে আমার শরীরটা খুব একটা ভালো নেই, আমার গলা স্বর শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর কালকে একটু ধকল গেছে। আমি মাছগুলো ধুয়ে দিলে ওর একটু হেল্প হবে বলে আমি একটু ধুয়ে দিলাম। এরপরে নুন হলুদ মাখানো, তারপরে পেঁয়াজ রসুনও আমি কেটে দিয়েছি, লঙ্কা টঙ্কা সব রেডি করে দিয়েছি। এবার ও মেয়েকে নিয়ে এসে ও রান্না। মেয়ে স্কুলে গেছে, ও আস্তে আস্তে প্রায় 11:30 11:45 বেজে যায়। তা ও ওইখানটায় গিয়ে দাঁড়ায়, দাঁড়িয়ে তারপর নিয়ে আসে। তা তারপরেই আমাদের রান্নাটা হয়। ভাত হয়ে গেছে, এখন ওই মাছ দুটো রান্না, মাছ আর কি ডিম রান্না হবে। দেখতে থাকুন, আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, আর একটা ছোট্ট করে কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব করলে অল বাটনটা বাজিয়ে দেবেন। আর এখন বৌমা রান্না করবে, আমি তেলটা গরম করে মাছটাও ভাজা করে দিচ্ছি, কারণ ও আসেনি এখনও। ও এসে মানে সিঁড়ির তলায় এসে গেছে, ওর আওয়াজ শুনতে পাচ্ছি মেয়ের আর ওর। ও এসেই রান্নাটা করবে। আমি মাছটা ছেড়ে দিই, দিয়ে আঁচটা কমিয়ে দিয়ে যাব, ও তারপরে এসে রান্নাটা করবে। আমার শরীরটা খুব একটা ভালো নেই, নইলে আমি রান্নাটা করে নিতাম। তা যাই হোক, এখন আর কি করা যাবে, দুজনেরই তো মানে অসুবিধা যে ও এখন চলে এসছে, ও মাছগুলো সব তুলছে। আর এইভাবেই চলছে দিন। এবারে ও ভাতটা আবার একটু গ্যাসে বসিয়েছে, ও ভাতটা এক ফোঁটা দিয়ে নামিয়ে রেখে দিয়ে যায়। তারপরে যখন ভাতটা হয়ে আসে আরেকবার চাপিয়ে ফুটিয়ে নিয়ে সেঁকে দেয়। তাতে হয় কি, ভাতটা যখন খাই আমরা তখন বেশ গরম থাকে। আর এটা মাছটা করছে, আর ডিমের বললো ডিম করব, কেননা শুধু এই শুকনো শুকনো করে তো আর খাওয়া যাবে না, তা ডিমের একটু ঝোল করবে আলু দিয়ে। mourola মাছ আমার অনেক দিন খাওয়া হয়নি, তা mourola মাছটা দিয়েই আমি ভাত খাবো। আমি বলেছি আমি ডিম খাবো না, বলছে কিন্তু ডিমটা খেতে বসে দেখছি যে সবার পাতে ডিমের কী অবস্থা, আমি তাড়াতাড়ি করে আমিও বসে পড়লাম, আমাকেও দিতে হবে, দিয়ে আমাকেও দে, দিয়ে আমি শুধু ডিমটাই খেলাম, একটুখানি ভাত দিল, একটু ভাত দিয়ে খেয়ে নিলাম, কারণ আমি মাছ দিয়েই পুরো ভাতটা খেয়ে নিয়েছি। আর আপনারা দেখতে থাকুন ডিমের কি মজা হয়েছে আজকে। আজকে ডিমে সব ডিমগুলোতে দুটো করে কুসুম। আর মেয়ে পাঠিয়েছে এই ডিমগুলো, আমার মেয়ে পাঠিয়েছে। আর এই দুটো করে কুসুম দেখে তো আমরা খুব ভয় পেয়ে গেছি, মানে ভয় বলছি, মানে আনন্দে একটা আত্মারা সবাই। কিন্তু ডিমগুলো একটু বড় বড় বেশ, দেখেই মনে হচ্ছে অন্য এখানে দোকান থেকে কিনে আনি সেই ডিমগুলো ছোট ছোট। আর এই ডিমটা দেখুন আমি এখন ভাঙছি, এই ডিমে কি বেরোয় আপনারা দেখতে থাকুন। এইটা না দেখলে কিন্তু মিস হয়ে যাবে সব জিনিসটাই। একটা ডিমে দুটো কুসুম বলেই দিলাম, আমি আর পারলাম না থাকতে। আবারও বলছি, যদি ভালো লাগে ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করবেন, আর কমেন্টটা সুন্দর করে করবেন, সাবস্ক্রাইব করে অল বাটনটা বাজিয়ে দেবেন। আর কি, দেখুন দুটো কুসুম। এটা তো আমি এতদিন ভাবতাম যে মিথ্যা কথা, আমি কোনোদিন দেখিনি, আজকে প্রথম দেখলাম ডিমের দুটো কুসুম। তা খুব ভালো লাগছে ডিমের কুসুম দুটো দেখে। তা আমি একটা কুসুম খাবো আর একটা কুসুম কাউকে দিয়ে দেবো, আমি দুটো খাবো না।